আমি আসলে আমার কাজটা খুব এনজয় করি এবং আমার আমি যা বিশ্বাস করি আমাকে আমার বিশ্বাসের বাইরে নেওয়া একটু মুশকিল মানে যা আমি করব না তা আমি করব কেউ আমাকে দিয়ে করাতে পারবে আর যেটা আমি করব যেটা আমি যে অভিনয় এবং মডেলিং আমার কাজ তো এই কাজও কারো কে কি বললো কে সমালোচনা করলো কে প্রশংসা করলো সেটা আমার কাছে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কাজটা একটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি মাসুদ প্রতীকের আরেকটি চলচ্চিত্র কৌশিক শঙ্কর দাসের দাফন খুবই সম্প্রতি আরেকটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন এই কাজটি করতে গিয়ে আমার খুব দারুণ অভিজ্ঞতা হয়েছে আমার সহকর্মী ছিলেন সুদীপ ভীষণ